সুযোগ সন্ধানে মানুষ কিন্তু সমস্ত জায়গায় আছে সেটা একটা প্রাইভেট অফিসে বলেন সরকারি অফিসে বলেন ফ্যাক্টরিতে বলেন সমাজে সেরকম সব জায়গায় কিন্তু বিদ্যমান এবং এটা পৃথিবী সৃষ্টির পর থেকেই কিন্তু সুযোগ সন্ধানে মানুষের বিভিন্ন ঘটনা আমরা জানি আপনারাও জানেন তো দলে যারা সুযোগ সন্ধানে তারা চেষ্টা করবে আমরা ত্যাগীদের পক্ষে আছি থাকবো এভাবে ইনশাল্লাহ সুযোগ সন্ধানীরা সুযোগ পাবে না কারণ আমরা অন্তত দেখেন এটা আমি এবং কাজ করছি আমরা ভারত চেয়ারম্যানের প্রত্যেকটি নির্দেশকে অক্ষর অক্ষরে পালন করার চেষ্টা করছি ইনশাল্লাহ যতদিন রাজনীতি করে করব দলের আদর্শ নীতির প্রতি আনুগত্য রেখেই আমরা রাজনীতি করছি রাজনীতি শুরু করেছি এই এই দলের এই দলকে ভালোবেসে শহীদ রাষ্ট্রপতি জীবনকে ভালোবেসে ছাত্রদের দলের মাধ্যমে কিন্তু রাজনীতি শুরু করেছি সেটা প্রায় আজকে উনচল্লিশ বছর রাজনৈতিক পথ পরিক্রমা এর মধ্য থেকে একদিনের জন্য বিচ্যুত হয়নি জেল কেটেছি অত্যাচার নির্যাতিত নিপীড়িত হয়েছি প্রত্যেকে আমাদের সাধারণ সম্পাদক ছিল আমাদের শীর্ষ নেতৃত্ব প্রত্যেকেই কিন্তু নির্যাতিত তো নির্যাতিত কিন্তু হারিয়ে যায়নি না ইনশাআল্লাহ আমাদের

মানিকগঞ্জ একটি হেলিকপ্টার উদ্ভাবন করেছে তাকে উৎসাহ দিয়েছে টিম পাঠিয়েছে নিজে কথা বলেছে প্রত্যেকটি জায়গায় উনি নজর রাখছেন আমরা কি করছি আমাদেরকেও উনি সঠিক দৃষ্টি রাখছেন সুতরাং কিছু ঘটনা থাকতেই পারে সুযোগ সন্ধানে কিছু সুযোগ নিতেই পারে কিন্তু এটা আমাদের নজর আসা পাত্রই কিন্তু আমরা অন্তত যুবজন এটাকে সুযোগ দিচ্ছে না